খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার জামানায় পয়গম্বরের সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজাইফার কাছে রসুল আমানতের মুনাফিকদের একটা লিস্টি রেখে গেছে, লিস্টি। কিয়ামত পর্যন্ত কারা কারা মুনাফিক তাদের তালিকাটা হুজাইফার কাছে রসুল কানে কানে বলে গেছে। কে কে মুনাফিক এদের নাম ধরে ধরে রসুল হুজাইফার কানে কানে বলে গেছে। হুজাইফারে বলে গেছে, সাবধান, এটা প্রকাশ করিও না। রসুল দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, অর্ধেক জাহানের বাদশা উমর হুজাইফার সামনে দাঁড়ায়া ছোট মানুষের মতো চোখের পানি ছেড়ে দিয়া দিয়া কান্দে আর বলে, ভাই হুজাইফা, বলো না, আমার নামটা কি মুনাফিকের তালিকায় আছে? এ হুজাইফা, আমার নাম কি মুনাফিকদের তালিকায় আছে? বলো, আমার নামটা মুনাফিকদের তালিকায় আছে কিনা বলো। হুজাইফা বলে, আমি বলতে পারবো না। কেন, রসুল না তালিকা দিয়া গেছে, বলো আমার নাম আছে কিনা? রসুল তালিকা দিয়া গেছে, নিষেধও করে গেছে। সুতরাং হুজাইফা পক্ষে সম্ভব না মুনাফিকদের তালিকাটা বলে দেওয়া, তোমার নাম আছে কিনা এইটা বলা আমার পক্ষে সম্ভব না। ওমর খালি কান্দে, সারাদিন সেজদায় পড়ে পড়ে কান্দে। অর্ধরাত্র যখন হয়ে গেছে, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাত্রিবেলায় বৃষ্টি আছে, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে হুজাইফার দরজায় গিয়ে দাঁড়াইছে। চিন্তা করেন, যারে রসুল নিজে বলে গেছে জান্নাতীদের মধ্যে একজন, যার মিজাজের সাথে আল্লাহ 21 জায়গায় কোরআনের আয়াত নাজিল করছে, যার কথার সাথে মিলায়া মিলায়া আল্লাহ 21 জায়গায় আয়াত নাজিল করছে, এই উমর অর্ধ রজনীতে বৃষ্টিতে ভিজে ভিজে হুজাইফার দরজার পাশে গিয়া দাঁড়ায়া দরজায় নক করে ডাক দেয়। হুজাইফা দরজা খুলে দেখে শিশু বাচ্চার মতো ওমর দাঁড়ায়া কান্দে। বলে, ভাই ওমর, কাঁদো কেন? বুঝছি তুমি আমারে মুনাফিকদের নামটা, আমার নাম তাদের তালিকায় আছে কিনা আমারে বলবা না, বুঝছি রসুলের নিষেধ, তবে এতটুকু বলো, আমি যদি তোমার জীবদ্দশায় মারা যাই, আমার জানাজায় তুমি আসবা কিনা? সুবহানাল্লাহ। কারণ আমি ওমর জানি, মুনাফিকদের জানাজায় তুমি হুজাইফা যাও না।
আমি ওমর জানি মুনাফিকদের জানাজায় তুমি ওমর যাও না। বলো, বলো, আমি ওমর যদি তোমার জীবদ্দশায় মারা যাই, আমার জানাজায় তুমি শরিক হইবা কিনা? হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়া কয়, ওমর, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তওয়ালা একজন মানুষের জানাজা, অর্ধেক জাহানের ইনসাফকারী একজন বাদশার জানাজায় কি হুজাইফা না যায় থাকতে পারবে? আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ও ইমানদার, তোমাদের মাঝে এমন একটা দল আছে, ওমিনান নাস, একটা দল আছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা মুখ দিয়া কয় আমরা ইমান আনছি, আমরা ইমানদার, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতরে বিশ্বাস করি। তোমাদের সামনে আয়া কয় আমরা ইমানদার, আখিরাতরে বিশ্বাস করি, আল্লাহরে ভয় পাই, আল্লাহরে বড় ভয় পাই, আখেরাতরে ভয় পাই, জাহান্নামরে ভয় পাই, জান্নাতের আশা রাখি, কবরের আযাবরে ভয় পাই, ফুলসিরাতরে ভয় পাই। এমনে এমনে তোমাদের সামনে আয়া কয় আমরা নবীরে বড় ভালোবাসি, নবীর জন্য জীবন দিতে রাজি আছি, নবীর সুন্নত মানমু, কিন্তু দেখবা ওমা হুম বিমুমিনিন, আল্লাহ কয় এরা আসলে বেঈমান, আসলে এরা ঈমান আনছে না। তোমাদের সামনে আয়া কইব কি, না আমরা তো ইমান আইন নিয়ে লইছি, কিন্তু হেরার সামনে যায় কইব এই কেডা কইছে ওরা, কিন্তু তোরার সাথেই আছে। এই আলোচনা আরেকটু পরে আইলে আরো বিস্তারিত পাইবেন। এই ক্ষেত্রে ছোট্ট একটা শানে নজুল, এই ক্ষেত্রে ছোট্ট একটা শানে নজুল দেখি আমরা। বয়ানুল কোরআন, তফসিরে বয়ানুল কোরআনের মাঝে শানে নজুলটা উল্লেখ করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে উবাইকে, মুনাফিকদের সবচাইতে বড় সর্দার যেটা, এটা আছেন আব্দুল্লাহ ইবনে উবাই। ও একদিন আলীর সামনে পড়ছে। আলীর সামনে পড়ার পরে আলী কইতেছে, ভাই দাঁড়ান, জি আচ্ছা তোমরা মুসলমান হইছো যেহেতু, সঠিকভাবে হয়ে যাও, পরিপূর্ণ ইসলাম গ্রহণ করলে কি হয়? এবং তার সঙ্গপাঙ্গদেরকে টার্গেট করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতেছে, আচ্ছা তোমরা কি পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করন যায় না? আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার সঙ্গভঙ্গ যারা আছেন এরা কয়, এই আলী আমরা চিনো, আমরা তো পরিপূর্ণ ইমান আনছি। মুনাফিকের সর্দার কিন্তু সে কয়, তুমি কি আমাদের প্রতি এই ধারণা করো, বয়ানুল কোরআনের মাঝে লেখছে এইভাবে, তুমি কি আমাদের প্রতি এই ধারণা করো যে আমরা ইমান আনছি না? আরে আমরা তো পরিপূর্ণ ইমানদার, দেখো না লেবাস, দেখো না টুপি মাথার দিছি, পাঞ্জাবি পরছি, দাড়ি রাখছি, মেসোয়া করি, পরিপূর্ণ ইমানদার। তো আলীরে যখন এইভাবে কথাগুলি কইছে, কন তো এই যে আলী এবং মুনাফিকদের সর্দার কথা কইতেছে, আল্লাহ কি শুনে না? আমার ভাষা বুঝেন? আলী রাদিয়াল্লাহু, আমরা যে এখানে কথা কইতেছি শুনতেছি, আল্লাহ দেখতেছে না? কথা বুঝেন না? আল্লাহ দেখতেছে না? হাসা কই মিছা কই আপনারা ধরতে না পারেন, আল্লাহ পারে তো ধরতে।
আলহামদুলিল্লাহ। আলীরে কয়, "আলী, আমরার প্রতি একটা ধারণা করলা মিয়া, আমরা মুসলমান অইছি না, একটা ধারণা করছো, এটা কামটা ভালা করছো?" আলীরে মোটামুটি একমতো লজ্জাশীল বানাই লাইছে। আলী যখন রসুলের সামনে আইছে, রসুল এমন এমন ঘটনা, ঠিক জিব্রাইল আয়া কয়, "ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।" ও রসুল, আপনার আলীরে কন লজ্জাশীল না হইতো। যারা আলীর সামনে দাঁড়ায় ছাপাবাজি করছে যে ইমান আনছে, আসলে এরা মুনাফিক। এই সার্টিফিকেট দুনিয়ার কেউ দেয় নাই, আমি আল্লাহ দিলাম। ومن الناس من يقول آمنا بالله। তোমাদের মাঝে এমন কিছু মানুষ আছে, লোক আছে, যারা তোমাদের সামনে আয়া কয়, আমরা তো ইমান আনছি আল্লাহর উপরে। আবার তোমাদের কাছ থেকে দূরে যাইয়া ডাক দিয়া কয়, কে কইছে ইমান আনছি, আমরা তো তোদের সাথে আছি, কাফেররারে কয়। আল্লাহ কয়, ওয়ামা হুম বিমুমিনিন, আসলে এরা ইমান আনছে না। কি করে এরা জানো? এদের খাসলতটা কি জানো? আল্লাহ কয়, ইউখাদিউনাল্লাহ, ওরা আল্লাহরে ধোঁকা দেয়। আল্লাহ কয়, এরা আমারে ধোঁকা দিত চায়। আল্লাহর কথা। আল্লাহ কয়, ইউখাদিউনাল্লাহ, ওরা আমারে ধোঁকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, তারা ইমান আনে নাই। ওমা ইয়াখদাউনা, তারা জানে না তারারে যে আমি আল্লাহ ধোঁকায় ফালায় রাখছি। সুবহানাল্লাহ। কন তো কথাগুলি আল্লাহ কেমনে নবীরে কয়, নবী, যারা ছাপাবাজি করছে, এরা আসলে শুধু ইমানদারদেরকে ধোঁকা দেয় এটাই না, আমি আল্লাহরেও এরা ধোঁকা দিতে চায়, কিন্তু ওমা ইয়াখদাউনা, এরা আমারে ধোঁকা দিতে পারে না, বরঞ্চ আমি আল্লাহ তাদেরকে ধোঁকায় ফালায় রাখছি। ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, তারা এটা বুঝে না। সুবহানাল্লাহ। কন তো আল্লাহর কথা কোনো সন্দেহ আছে আমাদের? এরা ধোঁকা দিতে চায় আল্লাহকে, আল্লাহ কয় আমাকে ধোঁকা দিতে চায়, কিন্তু তারা বুঝে না যে আমি আল্লাহ তাদেরকে ধোঁকায় ফালায়া রাখছি, ক্ষতিগ্রস্তের মাঝে ফালায়া রাখছি, এটা এরা বুঝে না। একদিন কইছিলাম, পাগল যে পাগল, হে এটা বুঝে না। পাগল যে পাগল, হে পাগল এটাই বুঝে না। এখন যান সূরায়ে নিসার মাঝে আল্লাহ তাআলা কি কয় দেখেন, সূরায়ে নিসা 42 নম্বর আয়াত, 142। আল্লাহ কয়, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ, যারা মুনাফিক তারা আল্লাহরে ধোঁকা দিতে চায়, আল্লাহরে ধোঁকা দেয়।
ওহুয়া খাদিউহুম, আমি আল্লাহ তাদেরকে ধোঁকায় ফালায়া রাখছি, তারা বুঝে না। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। মুনাফিকরা আল্লাহরে ধোঁকা কেমনে দেয়, কেমনে দেয়? আল্লাহ কয়, নবী জানো না, এরা আমারে কেমনে ধোঁকা দেয়? তোমাদের সাথে নামাজে দাঁড়ায়। ওয়াইদা কামু ইলাস সালাহ, এরা তোমাদের সাথে নামাজে দাঁড়ায়। ইলা সলা, নামাজে দাঁড়ায়, কামু কুসালা, কিন্তু ওদের আসল রহস্য তুমি নবী, তোমার সাহাবারা জানে না, আমি আল্লাহ জানি। কামু কুসালা, নামাজে বড় অলসতার সাথে নামাজে দাঁড়ায়। দেখেন, আল্লাহ কয়, এরা যারা চাপাবাজি করছে, এরা তো কয়, আমরা বড় ইমানদার, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা তোমরার সাথে যুদ্ধের মাঠো যাই, পিছে তো পলায়া যায়, এটা কয় না, আমরা তোমরার সাথে যুদ্ধের মাঠো যাই, আমরা তোমরার সাথে নামাজও খাড়ই, তা আমরা বেইমান হইছি কইতে, আমরা তো ইমানদার হই। আল্লাহ কয়, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। এরা যখন আমি আল্লাহরে ধোঁকা দেয়, কেমনে দেয়? ওয়াইদা কামু ইলাস সালাহ, এরা যখন নামাজে দাঁড়ায়, কামু কুসালা, বড় অলসতার সাথে দাঁড়ায়। অলস। দেখেন নামাজে খাড়া হইছে যে কোনো সেতও নাই, সুতও নাই। আপনারার মাঝে নাই, বাংলাদেশে এমন অনেক নামাজি আছে, নামাজও যে আয়া খাড়া হইছে, হেয়ার কোনো সেতও নাই, সুতও নাই, খাড়া হইছে যে খাড়া হইছে। এরকম কিছু নামাজি বাংলাদেশও আছে। আলহামদুলিল্লাহ, সুনামগঞ্জ নাই, বাংলাদেশও নামাজি আছে। তাও আল্লাহ পরের অংশে কয়, ইরাউনান নাস, মুনাফিকরা আসলে নামাজ আল্লাহর জন্য পড়ে না, মানুষরে দেখানোর জন্য পড়ে। আল্লাহ কয়, এরা আল্লাহরে, আমি আল্লাহরে দেখাইতো নামাজো আয় না তো, এরা নামাজো আয়ে। ইয়া, সপ্তাহে একটা শুক্রবার বেড়া এত বেইমান হয়ে গেলে একেবারে শুক্রবারেও নামাজও গেলি না, অত বড় পাষাণ হয়ে গেছিস গা। মানুষ এই যে একটা লজ্জা দিব, ও বাবা, নামাজও শুক্রবারটা কমসে কম পড়া লাই, তাও নামাজো আইবো এমন টাইমে ইমামের খুতবা চলবো, মানে দড়ি খাড়া সিররে আইবো মসজিদও। আয়া খালি কোনো মতে ইমামের সালাম শেষ, বাড়িতে। কিতা হইছে? জুম্মা ফিরে আইছি। আপনারার মাঝে নাই, বাংলাদেশে এমন নামাজি অনেক আছে। আবার অনেক নামাজি আছে, নামাজ মসজিদর বারিন্দাত আইতে পারে না, আয়া খালি ঘড়ির টাইম চায়, 1 সেকেন্ড গেছে গা কিনা। আইসো আল্লাহর জন্য। রসুলের আরেকটা হাদিস কিতাবের মাঝে আছে, আমি হাওলা দিতে পারবো না, হাদিসটা সত্য। রসুল বলে, যারা ইমানদার, যারা ইমানদার, ওরা যখন মসজিদে ঢুকে তখন তাদের অন্তরে শান্তি লাগবে। যত সময় মসজিদে থাকবে তাদের অন্তরে আলাদা একটা শান্তি অনুভব করবে। যেমন মাছ যদি নদীতে ছাড়েন, বলেন তো শান্তি না অশান্তি? মাছ, আমরা যারা মাছ মারি, মাছটা যখন আমরা নৌকাতে আনি বা কাঁসায় নিয়ে আই, মাছটা একটা ছটপট করে, ছটপট করে, কোন সময় খালি লাফ দিয়ে পড়ে যাইব, যদি যাইতে গা পারে, হে রাজা।
রসুল কয়, যারা মুনাফিক এরা মসজিদো আইলে মাছ যেমন শুকনাত পড়লে খালি ছটফট করে, ঘড়ির টাইমের দিকে যায়, কুম্বালা খালি যাইতো গা, এরা হলো মুনাফিক, এই টানের মাছের মতো। আর যারা মসজিদো আসার পরে শান্ত সুষ্ঠুভাবে ইবাদত বন্দিগি করে, আল্লাহরে খুঁজে, আল্লাহর তালাশ করে, এরা হলো পানিতে মাছের মতো। মাছটা পানিত থাকলে তার কোনো ছটফট নাই, অশান্তি নাই, সে তার স্বাধীন। এই মাছ শুকনায় পড়লে যেমন ছটফট করে, মুনাফিক মসজিদে আসলে, নামাজে আসলেও ঠিক খালি ছটফট করে, শয়তান তারে কুন্ডায় কুম্বালা বার হয়ে যেত গা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, বলে আমিন। আল্লাহ কয়, মুনাফিকদের একটা খাসলত, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, ওরা যখন নামাজে দাঁড়ায়, হেলে দুলে দাঁড়ায়, অলসতার সাথে দাঁড়ায়, সুন্নত তরিকায় দাঁড়ায় না। এক বাই দাঁড়াইলেই হইল, মানুষ কইলেই হইল নামাজ পড়তেছে, মানুষ কইলেই হইছে নামাজই পড়তেছে, নামাজই তো পড়তেছে, মানুষ কইলেই হইল। আল্লাহ কয়, ইউরাউনান নাস, এরা আমি আল্লাহরে দেখানোর জন্য নামাজ পড়ে না, মানুষরে দেখাইবার লাইগা নামাজ পড়ে। শুধু এইটাই না, আল্লাহ পরে অন্য জায়গায় আয়া কয়, পরের আয়াতের পরের আয়াতে আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। এরা চলাফেরা করে বেশি বেঈমানদের সাথে, ওরা চলাফেরা করে, বন্ধু বানায় বেঈমানদেরকে। নামাজিদের সাথে চলতে ভালো লাগে না, আলেম ওলামাদের সাথে চলতে থাকতে এদের ভালো লাগে না, মুসলমানদের সাথে থাকতে এদের ভালো লাগে না। এরা বন্ধু বান্ধব বানায়, এরা চলাফেরা করে বেশি বেঈমানদের সাথে, তার সহযোগী যারা আছে, তার দলের যারা আছে, এরার সাথে। আল্লাহ কয়, এদের সাথে যাইবা তো জাহান্নামে যাইবা। আর যদি আমার খাস বন্ধুদের সাথে, ছয় গুণের মালিক যারা, এদের সাথে যদি চলো, দেখবা আমি আল্লাহ তোমারে সফলতা দিয়া দিমু। বাবারা, ভাঙ্গে যাইব, গ্লাসটা ভাঙ্গে যাইব, একটু দূরাত থাক রে বাবারা। সব্বর ভাই, একটু যাইন, কি করবেন বলেন তো? এক দলের নাম ইমানদার, এক দলের নাম ইমানদার, এদের স্থান হলো জান্নাত। আরেক দল হলো বেঈমান, এদের স্থান হলো জাহান্নাম। আরেক দল হলো মুজাবজাবিনা বাইনা জালিক, লা ইলা হাউলাই ওয়া লা ইলা হাউলাই। এরা ইমানদারর সাথে একবার, বেঈমানদার সাথে একবার, মাঝখানে ঝুলন্ত। এরার স্থানটা কই? যে রসুল যে কইছে, চারটা খাসলত, চারটা অভ্যাস যদি একজনের মাঝে থাকে, হে হলো খাঁটি মুনাফিক। আর যদি চার অভ্যাস থেকে যে কোনো একটা থাকে, একটা খাসলত তার কাছে পাওয়া গেছে, মুনাফিকের আলামত আছে। তো এই চার খাসলত দেখি আল্লাহর কোরআনের সাথে মিলে কিনা। আল্লাহ তাআলা পরের আয়াতে বলে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা।
যারা মুনাফিক, তাদের অন্তরে রোগ আছে, রোগ ব্যাধি আছে, ব্যাধিগ্রস্ত তাদের অন্তর। ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের ব্যাধিটা, রোগটা আমি আল্লাহ আরও বাড়াইয়া দিছি। তারা যখন রোগে আক্রান্ত হইছে, আমি আল্লাহ বাড়াইতে সমস্যা কি? তারা যখন রোগে আক্রান্ত হয়, এরার কাছে এটা বালাই লাগে, তাই আমি আল্লাহ বাড়াই দিই, বালাই লাগে। আল্লাহর একটা তবিয়ত এরকম আছে, বান্দা যদি ভালো হইতে চায়, আল্লাহ এরে ভালো হওয়ার পথ দেখায় দেয়। বান্দা যদি খারাপ হইতে চায়, আল্লাহ এরে খারাপের পথ দেখায় দেয়। বান্দা, তুই যেটা চাস, আমি আল্লাহ তোরে এটাই দিয়া দিলাম। আল্লাহ কয়, ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে ব্যাধি আছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি আল্লাহ তাদের ব্যাধিটা, রোগটা আরো বাড়ায় দিলাম। ওয়ালাহুম আযাবুন আলীম, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য শক্ত শাস্তি আছে, শক্ত শাস্তি আছে। কেন শাস্তি? বিমা কানু ইয়াকযিবুন। এরা মিছ কথা কইতো, মিছ কথা, মিথ্যা কথা কইতো। যেমন রসুলের হাদিসের আলামতের একটা আছে, ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা কয় তো মিছ কথা কয়। আল্লাহ কয়, এদের শাস্তিটা এই জন্য যে ওরা বেশি বেশি মিথ্যা কথা কইতো। মুনাফিকদের আলামতের মধ্য থেকে একটা আলামত, এরা কথা কইলে মিথ্যা কথা কয়। রসুল কয়, মুনাফিকদের আলামতদের একটা। আর যারা মিছ কথা কয়, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য শাস্তি অপেক্ষমান। আল্লাহ কয়, মুনাফিকরার আরেকটা খাসলত কিতা জানো? যেমন আমরা হিদিকে ফিরে আইছি রসুলের হাদিস, রসুল কয়, যারা মুনাফিক আছে এরা কিছু হইলে গালি দেয়, কিচ্ছু হইলে খালি অশ্লীল ভাষা গালিগালাজ শুরু করে, দাঙ্গা হাঙ্গামা একটা শুরু করে, তারা মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা শুরু করে। আল্লাহ কয়, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। এরা দেখবা জমিনের মাঝে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, অশ্লীলতা সৃষ্টি করবে, কিছু হইলেই বিশ্রী ভাষা ব্যবহার করবে। আল্লাহ কয়, যারা জমিনের মাঝে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, এরা হলো মুনাফিকদের মধ্য থেকে একটা মুনাফিক। কিন্তু ওদেরকে যদি জিগাও, ভাই, তোমরা কেন দাঙ্গা হাঙ্গামা করতেছো, কেন অশ্লীল ভাষা ছাড়তেছো? তখন বলে, কালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধন করার জন্য চেষ্টা করছি। আল্লাহ কয়, এরা যে ভেজাল বিশৃঙ্খলা লাগাইতেছে, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। এরা যে ভেজাল বিশৃঙ্খলা লাগাইতেছে, এইটা তারা নিজেরাও বুঝে না।
দেখেন, রাগ উঠলে যখন গালিগালাজ শুরু করে, ভাই একটু ঠান্ডা হও না, কারি গাইল্লি দিছে তো বালার লেগে নিয়ন্ত্রণ হইতো, কিন্তু এটা যে মন্দ হইতেছে এটা বুঝে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, সবাই বলে আমিন। আল্লাহ কয়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক হয় এদের শাস্তিটা কিতা জানো? যারা মুনাফিক হয় এরা শুধু জাহান্নামে যায় তাই না, শুধু জাহান্নামে এইটাই না, জাহান্নামের মাঝে আরও ভয়ানক শাস্তি এদের জন্য। এই আয়াতটা যখন নাজিল হয়, আপনার আমার খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি কান্ত, ওসমান বেশি বেশি কান্ত, আবু বকর বেশি বেশি কান্ত, যাদেরকে আল্লাহ তাআলা সরাসরি জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে, ওই সাহাবিগুলি চোখের পানি ফালায়া ফালায়া কান্ত আর বলতো, কি জানি আমি মুনাফিক হয়ে গেছি, কি জানি আমি মুনাফিক হয়ে গেছি, কি জানি আমি মুনাফিক হয়ে গেছি। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, আজকে নামাজ পড়ো ভালো কথা, রোজা রাখো ভালো কথা, টাকা আছে হজ করো ভালো কথা, একটাবার কি হিসাব মিলায়া চিন্তা করে দেখো না, কি জানি আমার কোন কথাটার কারণে মুনাফিকের আলামত আমার মাঝে এসে যা, মিথ্যা কথা বলার কারণে কি জানি আমি মুনাফিক হয়ে যায়, দাঙ্গা হাঙ্গামার কারণে কি জানি মুনাফিক হয়ে যায়। এই ভয়টা কি একটাবার ভিতরে ঢুকাইতে পারো না? আবু বকর কান্দে, রসুল বলে, কেন কান্দো? খুব ভয় লাগে, কি জানি মুনাফিক হয়ে যায়। রসুল কয়, তোমারে তো আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে। এরপরও আবু বকর কয়, ভয় লাগে, কি জানি আমি মুনাফিক হয়ে যাই। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার জামানায় পয়গম্বরের সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজাইফার কাছে রসুল আমানতের মুনাফিকদের একটা লিস্টি রেখে গেছে, লিস্টি। কিয়ামত পর্যন্ত কারা কারা মুনাফিক তাদের তালিকাটা হুজাইফার কাছে রসুল কানে কানে বলে গেছে, কে কে মুনাফিক এদের নাম ধরে ধরে রসুল হুজাইফার কানে কানে বলে গেছে। হুজাইফারে বলে গেছে, সাবধান, এটা প্রকাশ করিও না। রসুল দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, অর্ধেক জাহানের বাদশাহ উমর হুজাইফার সামনে দাঁড়ায়া ছোট মানুষের মতো চোখের পানি ছেড়ে দিয়া দিয়া কান্দে আর বলে, ভাই হুজাইফা, বলো না, আমার নামটা কি মুনাফিকের তালিকায় আছে? এ হুজাইফা, আমার নাম কি মুনাফিকদের তালিকায় আছে? বলো, আমার নামটা মুনাফিকদের তালিকায় আছে কিনা বলো।
হুজাইফা বলে, আমি বলতে পারমু না। কয়, কেন? রসুল না তালিকা দিয়া গেছে, বলো আমার নাম আছে কিনা? কয়, রসুল তালিকা দিয়া গেছে, নিষেধও করে গেছে। সুতরাং হুজাইফা পক্ষে সম্ভব না মুনাফিকদের তালিকাটা বলে দেওয়া, তোমার নাম আছে কিনা এইটা বলা আমার পক্ষে সম্ভব না। ওমর খালি কান্দে, সারাদিন সেজদায় পড়ে পড়ে কান্দে। অর্ধরাত্র যখন হয়ে গেছে, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাত্রিবেলায় বৃষ্টি আছে, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে হুজাইফার দরজায় গিয়ে দাঁড়াইছে। চিন্তা করেন, যারে রসুল নিজে বলে গেছে জান্নাতীদের মধ্যে একজন, যার মিজাজের সাথে আল্লাহ 21 জায়গায় কোরআনের আয়াত নাজিল করছে, যার কথার সাথে মিলায়া মিলায়া আল্লাহ 21 জায়গায় আয়াত নাজিল করছে, এই উমর অর্ধ রজনীতে বৃষ্টিতে ভিজে ভিজে হুজাইফার দরজার পাশে গিয়া দাঁড়ায়া দরজায় নক করে ডাক দেয়। হুজাইফা দরজা খুলে দেখে শিশু বাচ্চার মতো ওমর দাঁড়ায়া কান্দে। বলে, ভাই ওমর, কাঁদো কেন? কয়, বুঝছি তুমি আমারে মুনাফিকদের নামটা, আমার নাম তাদের তালিকায় আছে কিনা আমারে বলবা না, বুঝছি রসুলের নিষেধ, তবে এতটুকু বলো, আমি যদি তোমার জীবদ্দশায় মারা যাই, আমার জানাজায় তুমি আসবা কিনা? সুবহানাল্লাহ। কারণ আমি ওমর জানি, মুনাফিকদের জানাজায় তুমি হুজাইফা যাও না। আমি ওমর জানি, মুনাফিকদের জানাজায় তুমি ওমর যাও না। বলো, বলো, আমি ওমর যদি তোমার জীবদ্দশায় মারা যাই, আমার জানাজায় তুমি শরিক হইবা কিনা? হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়া কয়, ওমর, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তওয়ালা একজন মানুষের জানাজা, অর্ধেক জাহানের ইনসাফকারী একজন বাদশার জানাজায় কি হুজাইফা না যায় থাকতে পারবে? উমর লাফ দেখো বুঝা লাইছি, তাহলে আমার নামটা নাই, আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহর কাছে কাইদেন। আল্লাহ কয়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা বেঈমান হয়, এরা জাহান্নামে, ডাইরেক্ট জাহান্নাম। কিন্তু যারা মুনাফিক হয়, এদের স্থানটা হলো জাহান্নামের তলদেশ। আল্লাহ আমাদের রক্ষা করো, বলেন না আমিন। কমসে কম মুনাফিক বানাইও না। আল্লাহ, যতদিন বেঁচে থাকবো ইমানের হালতে বেঁচে থাকার তৌফিক দিও। তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিসসালিহিন। আল্লাহ, ইমানের হালতে বেঁচে থাইকা, ইমান নিয়া, নেক আমল নিয়া কবরে যাওয়ার তৌফিক দিও, এবং যখন মরে যাব ইমানের সাথে মরার তৌফিক দিও। বেঈমান বানায়ও না, মুনাফিক বানায়ও না। সবাই বলি আমিন।